বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি নামলে দোয়া পড়ো আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। উফ, মনে হচ্ছে আজ বৃষ্টি হবে। ইয়াহু! আমি ছাতা নিয়ে বাইরে যাব। বৃষ্টিতে খেলতে যাবে? আগে জানো তো বৃষ্টি নামলে কি দোয়া পড়তে হয়?
উহ, দোয়া? সেটা আবার কি?
ফারহান, জানো, যখন বৃষ্টি নামে তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি তোয়ারই যেন এই বৃষ্টি কল্যাণ বয়ে আনে।
আচ্ছা বাবা, সত্যি?
হ্যাঁ ছেলে, বৃষ্টি আল্লাহর এক চমৎকার নিয়ামত। বৃষ্টি হলে আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
ও, কি সুন্দর দোয়া! মা, এর মানে কি?
হে আল্লাহ, এই বৃষ্টিকে আমাদের জন্য উপকারী করে দিন।
বাহ, আমি শিখে ফেলেছি। আল্লাহুম্মা সাইয়্যিবান হুম কি যেন?
সাইয়্যিবান নাফিয়ান।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া।
মাশাআল্লাহ,
খুব ভালো বলেছ ফারহান।
এখন দেখো কেমন মজার বৃষ্টি, আল্লাহর রহমত ঝরছে।
ধন্যবাদ আল্লাহ। এখন থেকে বৃষ্টি নামলেই আমি এই দোয়া পড়ব। আমিও।
আলহামদুলিল্লাহ।
বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি নামলে দোয়া পড়ো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।